হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আর একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে শুক্রবারের একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগ, মানে ছোট্ট বলবো না, মোটামুটি একটা ব্লগ। তো আজকে কিন্তু একদম সকাল থেকেই শুরু করছি। আমি আজকে প্রথমেই শুরু করছি যে আমার ছেলে, মানে আমার হাজব্যান্ড আমার ছেলের জন্য কি কি গিফট নিয়ে এসেছে, ওর পছন্দের সবই, ওর প্রিয় কিছু গিফট নিয়ে এসেছে। ও এই টাইপের গিফটগুলো খুব পছন্দ করে, মানে জামা জুতো এগুলোর থেকেও এক্সাইটেড বেশি হয় এই টাইপের, যেগুলো আর কি এডুকেশন টয় বলতে পারো, আমি জানি না আমার কথাটা ঠিক হচ্ছে কি না। এই টাইপের টয়গুলো ও খুব পছন্দ করে, এরকম শেখার বিভিন্ন কিছু। কিন্তু বইয়ের ধৈর্য খুব কম, বই খুলে যে পড়বে সেই ধৈর্য ওর খুব কম। কিন্তু এই যে এই টাইপের খেলাগুলো খুব পছন্দ করে, যেগুলো একটু বুদ্ধি দিয়ে খেলতে হয়, সেগুলো আমার ছেলে খুব পছন্দ করে। তো ওর বাবা আসার সময় এই টাইপের খেলনাগুলোই নিয়ে আসে। তো এই দেখো, এটা কিন্তু বিভিন্ন বডি পার্টস চেনানোর জন্য বিভিন্ন কার্ড। ও যেহেতু রিসেন্টলি স্কুলে ভর্তি হয়েছে, তো এই যে দেখো আর একটা খেলা, এগুলো কিন্তু ওর স্কুলেও আছে। তো এগুলো খেলাই আসলে আমি ওকে কিনে দিয়েছি, যেগুলোতে ও বেশি মজা পাবে। আমি মানে ওর মানে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। এগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করেছিল, অনলাইন থেকেই কিনেছে। তাছাড়া বগুড়ায় আমি এগুলো খেলনা কোথায় পাওয়া যায় আমি জানি না, কিন্তু এগুলো ও অনলাইন থেকে অর্ডার করেছে এই খেলনাগুলো। এটাও বেশি মজা পেয়েছে। দেখো আনার সাথে সাথেই মনে হয় দুই একটা ও মানে প্রথমে এলোমেলো করে ও নিজেই সাজিয়েছে। এই টাইপের খেলনাগুলো মানে ও খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়, তো এই টাইপের খেলনাগুলো পছন্দ করে খুবই। তখন হয়তো আর দুষ্টামি করে না, বা আমরা যে এখনকার বাচ্চারা যে মোবাইল অ্যাডিক্টেড হয়, তো সেগুলো থেকে দূরে রাখতেও কিন্তু এই রকমের খেলনাগুলো তোমরা দিতে পারো, খুব ভালো হয়। কেনার সময় আমি আর বা ওর বাবা এগুলোই খেয়াল করি যে ও কোনগুলো একটু ক্রিয়েটিভ আর কোনগুলো আমার ছেলে একটু ধৈর্য সহকারে বসে থেকে খেলবে বা কোনগুলো ও পছন্দ করবে সেগুলো। তো বললাম না, জামা জুতোর থেকে এগুলোতেই বেশি ও মানে এগুলোই বেশি পছন্দ করে। তো এটাও কিন্তু ওর একটা জন্মদিনের গিফট বলতে পারো। তখন তো আমরা কেনার সময় পাইনি আসলে, জাস্ট টুকটাক কিছু দেওয়া হয়েছে। তো এবার হচ্ছে ওর জন্য প্রচুর এরকম খেলনা কিনেছে। আমি নিজেই দেখে দিয়েছি আর কি ইন্টারনেটে যে এই খেলনাগুলো কিনবা, তো সেখান থেকেই অনলাইন থেকে অর্ডার করেছিল।
তো এই যে এটা আর একটা খেলনা। এখন ছেলে মেয়েদের কত রকমের খেলনা, মানে এই যে এই খেলনাটা দেখো, মানে ধৈর্য দিয়ে খেলার জন্য এটা তো আরও ধৈর্য সহকারে খেলতে হয়, ছোট ছোট জিনিসগুলো বসাতে হয় এই বোতামগুলোর উপরে। আমাদের সময় আমাদের বাবা মা মনে হয় এর 1% দিয়েছে কিনা সন্দেহ, কারণ আমাদের সময় এত প্রকারের খেলনা ছিলই না আমার মনে হয়, বিশেষ করে আমাদের এখানে। আমরা জাস্ট আমাদের ছোটোবেলায় মানে পুতুল বা হাঁড়ি পাতিল দিয়েই আমরা খেলেছি। আর এখনকার বাচ্চাদের কত ভ্যারিয়েশন, তাও ওদের মানে মন ভরে না, মানে যে যুগের যেটা আর কি, ওদেরও দোষ নেই, এখনকার যুগটাই এমন। তো এই খেলনাগুলো দেখে আসলে নিজের ছোটোবেলার কথাই মনে পড়ে গেল যে ওরা কত রকমের খেলনা পেয়েছে আর আমরা এরকম পাইনি। তারপরেও আমরা কিন্তু খুব হ্যাপি ছিলাম। তখন আবার আমরা সব বাচ্চারা একসাথে খেলতাম বাড়ির বাইরে যেয়ে, যেটা এখনকার বাচ্চারা কিন্তু পায় না। এটা আবার ওদের হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ এখনকার যুগের বাচ্চাদের। তো আমরা কিন্তু এই খেলনা খেলার থেকে আমরা কিন্তু বেশি আমরা বন্ধু বান্ধবের সাথে বাইরে যেয়ে মাঠে ঘাটে খেলেছি, এজন্য আমাদের এগুলো খেলনার কিন্তু অতটা দরকারও হয়নি। কিন্তু এখনকার বাচ্চাদের কথা ভিন্ন, ওদের মানে শহর, বিশেষ করে শহরের বাচ্চাদের তো আরও, ওরা না পায় বাচ্চা কাচ্চা কোনো সঙ্গী সাথী, একমাত্র স্কুলই ভরসা ওদের। তো ওদের জন্য কিন্তু এরকম খেলনা হলে ভালো হয়। ওরা মোবাইল অ্যাডিক্টেড, যেহেতু এখনকার বাচ্চারা হচ্ছে গ্যাজেট অ্যাডিক্টেড বেশি হয়। তো এগুলো আমার ছেলে খুব পছন্দ করেছে, এটাই হচ্ছে কথা। তারপরে আমি দেখো দুপুরের দিকে আমি একদম ডাইরেক্ট গিয়েছি। আজকে কোনো রেসিপি কিচ্ছু আমি দেখাইনি, জাস্ট আমি কী কী রান্না হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি রান্না করেছি একদম ভুনা ভুনা করে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে। আর এটা আমার মা রান্না করেছে, মিলেমিশে করেছে। আসলে প্রথমে আমি কিছু করে, পরে যেহেতু আমার হাজব্যান্ড এসেছে ওর সাথে আমি একটু টাইম, ও এবার বেশি দিন থাকেনি, জাস্ট একদিন থেকে আজকে চলে গিয়েছে। যেহেতু আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি এই জন্যই বলছি, ও চলে গিয়েছে একদিন থেকেই। তারপরে এই যে আলু কাঁকরোল ভাজি, এটাও করেছি আমি। তো যখন যে সময় পেয়েছে, আর প্রতিবারের মতো কিন্তু ও এবারও দই এনেছে। আমার ছেলে দই খুব পছন্দ করে, আর আমাদেরও মানে বগুড়া থেকে আসবে আর বগুড়ার দই না হলে আসলে আমাদের শান্তি লাগে না মনে। তারপরে এই দেখো বিকালের ভিডিওতে চলে যাই, কারণ বিকালে এই যে আমি একটু মশলা কিনে এনেছে বাইরে থেকেও, মানে বগুড়া থেকে এনেছে। তো ভাবলাম যে মশলাগুলো একটু গুঁড়া করে নিই, আমার মশলা গুঁড়া শেষ হয়ে গেছে। আমি কিন্তু এইভাবেই দারুচিনি কিনে সব মশলা মানে গরম মশলার যে গুঁড়াটা সেটা আমি বাসায় করি, এতে ভালো হয়। কেনা মশলার আমি বলবো যে ভেজালও থাকতে পারে আবার নাও থাকতে পারে, কিন্তু আমরা সাধারণত বাসায় করেই খাই, এতেই আমাদের ভালো লাগে আর কি।
আর কেনা মানে সংসার সাশ্রয় করতে হলে কিন্তু এই দিকগুলোও খেয়াল রাখতে হবে। কেনা একটা মশলার প্যাকেট কিন্তু অনেক দাম বেশি হতো, আর আমি এটা কিন্তু অনেক কমে কিনে এনেছি বাজার থেকে, তো আমার কিন্তু এটা সাশ্রয়ী বলা যায়। এই ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল করলেই কিন্তু সংসারে অনেক আয় উন্নতি, অনেক সেভ করা সম্ভব সংসারে। এই দেখো মশলা গুঁড়া করেছি, আমি আরও করব, মাঝে মাঝে আমি একটু দেখছিলাম যে কেমন হয়েছে। এই তো এটা কিন্তু একদমই হয়নি, এই তো আমি দেখছিলাম চামচ দিয়ে যে কেমন হয়, তো এটা একদমই গুঁড়া হয়নি, তো আমি আরও 2-3 বার গুঁড়া করব। এই যে দেখো এবার টোটাল মানে বলা যায় আমি আরেকটু গুঁড়া করে নিয়েছি, কারণ এটাও আমার কাছে মনে হচ্ছে আরেকটু দানা দানা, তো এই জন্য আমি আরেকটু গুঁড়া করে নিয়েছি। তারপরে এগুলো আমি কৌটায় ভরে রেখে দিব। তারপরে অ্যাজ ইউজুয়াল আমার হাজব্যান্ড আসলে প্রতিবারই আমাদের বাইরে যেতেই হবে, যেহেতু সবসময় তার ও থাকে না, আর আমাদেরও খুব বোরিং লাগে আর কি। তো আমার হাজব্যান্ড আসলে আমার ছেলে আর আমার যেতেই হবে। তো এই দিন আমার মা, এবার যেহেতু আমার শাশুড়ি এসেছে আমার হাজব্যান্ডের সাথে, আমার মা বাবা চলে যাবে, আমার হাজব্যান্ডের সাথেই ব্যাক করবে, আর আমার শাশুড়ি থাকবে এবার, যে 10-12 দিন থাকবে ও। তো প্রতিবারের মতো গিয়েছিলাম টেস্টি ট্রিটে, আমার কিন্তু ভাল লাগে, তো কিন্তু ট্রিট দিয়েছে, এই যে দেখো পিৎজা খাইয়েছে। তারপরে সিপি থেকে হচ্ছে আমার ছেলে চিকেন বল খেয়েছে, ওর চিকেন বল খুবই ফেভারিট, ওটার ভিডিও করিনি আমি। তারপরে হচ্ছে স্বপ্নতে গিয়েছিলাম, ওখান থেকে সিপিতে খেয়েছে ও। তারপরে এই যে এটা কিন্তু না হলেই না, আমি ওখানেই একটা হচ্ছে আইসক্রিম খেয়েছি, যেহেতু এখন গরমের সময় আমার ঠান্ডাই লেগেছিলো, তারপরেও আমি খেয়েছি, কারণ খুব প্রিয় জিনিস এটা আমার। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।